আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটি বিশেষ আকর্ষণ এই স্বরাজ ট্রাক্টরটি বিক্রয় করা হবে। স্বরাজ মডেল এইট ডাবল ফাইভ ট্রাক্টরটি চুয়ান্ন ব্লেডের রোটার ব্যবহার করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রাক্টরটির গ্রাহক দাম চাচ্ছে ছয় লাখ তিরিশ হাজার টাকা। যদি আপনারা কেউ কিনতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। সাথে রয়েছে শক্তিমান রোটাভেটর, আপনারা দেখছেন গাড়ির ফুল কন্ডিশন আপনাদের সামনে তুলে ধরছে। রোটার কন্ডিশনও দেখছেন অনেক ভালো একটি রোটার রয়েছে। এই গাড়িটি চাষ এবং ট্রলি উভয় করতে পারবেন। যারা ট্রলি করতে চান উত্তরবঙ্গ, সিরাজগঞ্জ, রংপুর, রাজশাহীতে, তারা এই ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। ট্রাক্টরটি খুবই ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক সব আপ টু ডেট আছে। টোটাল ঘন্টা চলেছে পাঁচ হাজার ঘন্টা। আপনাদের ট্রাক্টরটি স্টার্ট দিয়ে দেখাচ্ছি। ভাই একটু স্টার্ট করেন তো। রোটার কন্ডিশনও এমনি অনেক ভালো আছে, সোজাসুজি আপনারা চাষ করতে পারবেন। শক্তিমান রোটার, খুবই ভালো রোটার আপনারা দেখছেন। এবং গ্রাহকের বাড়ি থেকে আমরা সরাসরি এসে আমরা আপনাদের সামনে তুলে ধর। ট্রাক্টরটি কিনতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ট্রাক্টরটির দাম মাত্র ছয় লাখ তিরিশ হাজার টাকায় রোটার সহ বিক্রয় করা হবে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই ট্রাক্টরটি দ্রুত বিক্রয় করা হবে। গ্রাহকের খুবই টাকার প্রয়োজন, তাই কম রেটে ট্রাক্টরটি ছেড়ে দিচ্ছে। ট্রাক্টরটি ক্রয় করার পূর্বে আপনারা চালিয়ে দেখে নিতে পারবেন। যদি ট্রাক্টরটি ভালো লাগে তাহলে আপনারা ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। ট্রাক্টরটি চার্জ করে বাসায় রেখে দিচ্ছে, আমরা এই অবস্থায় ভিডিও করা হয়েছে।